বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীর বুকে বহু স্বামী স্ত্রীরা যে কোনো একটা টুকটাক জিনিস নিয়ে তাদের একটা ঝগড়া হয়ে যায়। আসলে কিন্তু যে বিষয় নিয়ে ঝগড়া হয়ে যায় এটা কোনো তেমন কোনো বিষয় না, তারপরেও কিন্তু এমন কিছু বিষয় ঘটে যায় যে মনে হয় স্বামী স্ত্রী সংসার করতে পারবে না। এবং দেখা যায় কি যে স্বামী স্ত্রীর মধ্যে এমন কিছু কথা কাটাকাটি হয়ে যায়, শুধু তালাক কথাটা বলা বাকি থাকে। তখন দেখা যায় কি যে একসময় রাগের মাথায় বলে ফেলে এবং দুইজন দুই দিকে গিয়ে পড়ে থাকে। কিন্তু পরে চিন্তা আসে, হায় হায় কি করলাম, কি বললাম, তো সামান্য একটা বিষয় অনেক বড় করে ফেললাম তর্ক বিতর্ক করে। এই জন্য স্বামী স্ত্রী যে কোনো একজন রাগ করলে আরেকজন চুপ করে ঘর থেকে বের হয়ে যেতে হয়, না হয়তো সে শুয়ে থাকতে হয় বা কিছু একটা করতে হয়। কিন্তু এরকম জ্ঞানটা তখন কাজ করে না, পরে মনে হয় হারে এটা কি করলাম। তা রাগ এমন একটা জিনিস। আচ্ছা যাই হোক, পৃথিবীতে মানুষ চলাকালীন রাগ হতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে, এটা হতেই পারে। কিন্তু আজকের যে আলোচনাটা নিয়ে আসলাম, যে ছোটোখাটো জিনিস নিয়ে কখনো তর্ক বিতর্কের মধ্যে যেন তাদের সম্পর্ক নষ্ট না হয়, এবং যদি সম্পর্ক নষ্টের দিকে কখনো চলে যায় বা বিরাট কিছু হয়ে যায় ক্ষুদ্র কিছু থেকে, তখন থেকে তখন সেখান থেকে রক্ষা পেতে হলে যে বিষয়গুলো আমি কোরআন থেকে এবং আল্লাহর নিরানব্বই নাম থেকে এই আলোচনাগুলো করব ইনশাল্লাহ। তাহলে আশা করব যে অবশ্যই এরকম অবসান ঘটবে, সংসারে মিল মহব্বত হয়ে যাবে এবং তারা সুন্দর সংসার করবে। তাই আমি আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে এসেছি যেন সমস্ত স্বামী স্ত্রীরা সুখী হয়। আরেকটা বিষয় হলো, যে সংসারে স্বামী স্ত্রীর মিল থাকবে না, মহব্বত থাকবে না, তর্ক বিতর্ক থাকবে, অশান্তি থাকবে, সেই সংসারে কখনো আয় উন্নতি হয় না। আর স্বামী যে কাজে যাবে সেই কাজে তার ব্যর্থ হবে, বা ভালো একটা কাজ নষ্ট হয়ে যাবে, বা কাজ করেছে তার মায়না পায়নি, তার ব্যবসায় লস হচ্ছে, এরকম কিছু হবে। তাই বলা হয় যে নতুন দম্পত্য বা স্বামী স্ত্রীর সংসারটাই হলো স্বর্গ। যেখানে স্বর্গ বা আনন্দ উপভোগ করবে, সেখানে যেখানে আনন্দ করে থাকবে সেখানে নরক হয়ে আছে। তাহলে এখানে কি আর হতে পারে? আয় উন্নতি অফ হয়ে যায়। আর স্বামী স্ত্রীর মধ্যে যখন মিল মহব্বত থাকে তখন সেই সংসারে দিন দিন উন্নতি হতে থাকে। তাই আজকে আপনাদের সামনে এই আলোচনাটি নিয়ে আসলাম যে অবশ্যই আমরা আল্লাহর নিরানব্বই নাম থেকে কোন নামটি কিভাবে পাঠ করলে যে সংসারে সুখ ফিরে আসবে, মিল মহব্বত হয়ে যাবে এবং টুকটাক ছোটোখাটো কথা নিয়ে কখনোই এরকম হবে না। সে বিষয়টা হলো আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটি নাম, সেই নামটি হলো ইয়া মানিউ।
ইয়া মানিউ এই নামটি স্বামী স্ত্রীর মধ্যে কোনরূপ ঝগড়া বা অবর্গ উপস্থিত হইলে উভয়ই শয্যা, শয্যা বলতে কি, উভয়ই যখন ঘুমাবে, দেখা যায় কখনো একই বিছানায় শুইল বা রাগ হয়ে অন্য বিছানায় শুয়ে রইল, কিন্তু স্বামী স্ত্রী তারা বুদ্ধি করে যদি যে এই নামটি জপনা করে ইয়া মানিও এই নামটি কমপক্ষে বিশ বার দেখবেন। আবার বেজর পড়বেন না, বেজর করতে গেলে আবার একুশ বার হয়ে যাবে, তো এখানে বিশ বার পড়তে হবে, যে বিশ বার বিশ বার করে পাঠ করিবে। আচ্ছা, আল্লাহর রহমতে শীঘ্রই তাহাদের ঝগড়া ও অবর্গ দূর হয়ে যাবে এবং এটা দূর হওয়ার পাশাপাশি তাদের মধ্যে এমন একটা সুখ স্বাচ্ছন্দ্য দেখা দেবে। দেখা যায় একজন এক বিছানায় শুয়েছে, অন্যজন অন্য ঘরে অন্য বিছানায় শুয়েছে, রাগ করেছে, এখানে আর থাকবে না, এমনকি রাত পোহালে স্ত্রী চলে যেতে পারে, রাগের নিজের বাবার বাড়িতে চলে যেতে পারে, এমন একটা অবস্থান হয়ে গেছে। এমনকি ঘরে গাঁটটি বস্তাও বেঁধে ফেলেছে, সকালে বের হয়ে যাবে। কিন্তু দেখেন আল্লাহর ইয়া মানিও এই নামটির কি ক্ষমতা, এই নামের মধ্যে আল্লাহ কি ক্ষমতা রেখেছে। যদি কারো এরকম হয় অবশ্যই আপনারা এটা জাস্টিফাই করবেন, অবশ্যই যাচাই করবেন যে আমি আসলে ইউটিউবের মধ্যে আপনাদেরকে কি বলছি। তবে কি একটা জিনিস, আল্লাহর এই নামের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস বিহনে হবে না আর জীবনে, রয়ে শয়ে থাকলে পাবো দর্শন। তাই বলবো ইয়া মানিও বিশ বার করে পাঠ করে দোনো স্বামী স্ত্রী যখন দুই দিকে এই নামটি বিশ বার পড়বে, পাঠ করবে, তখন তাদের চোখে একটারও ঘুম আসবে না। তখন কি হবে, এই নামটির এমন একটা স্পিরিট, এমন একটা ক্ষমতা আল্লাহ দিয়ে রেখেছে, তখন দুইজন দুই বিছানায় থাকতেই পারবে না। তখন আস্তে আস্তে যে কোনো একটা উছিলা করবে, যে কোনো একটা কথা বলতে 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 তার মশারির তলে ঢুকে পড়বে, তখন একই সাথে ঘুমাবে, তখন তাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, যদি আজকে এরকম মিল হয়ে গেছে, যদি অন্য কোনো দিন এরকম অবস্থান বুঝেন বা এরকম কিছু হয়ে গেছে, তখন আবারও এটাই করবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, একটা বিষয় কি, যে আল্লাহর এই নামের গুণে এটা হয়, আল্লাহ এটা করে দেয়। কিন্তু যদি মনে করেন যে না, এই নামটি পরে উপকার হয়েছে, মানে সংসারের মধ্যে একটা বিশৃঙ্খলা দেখাতে দিত বা ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষতি হতো, লেখাপড়ার ক্ষতি হতো, বিভিন্ন কিছু হতো, তখন দেখা যায় এটি পালন করে আপনাদের উপকার হলো। তো অবশ্যই গরিব মিসকিনদেরকে কিছু দিয়ে দিবেন, তাদের মাথায় হাত বুলিয়ে দিবেন, যদি পারেন তাদেরকে ডেকে এনে কিছু পেট ভরে খাওয়িয়ে দিবেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমত, আল্লাহ খুশি হবে।
তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো? যে একটা স্বামী স্ত্রী যদি মিল না থাকে কত কষ্টের জীবন। তাই বলবো কি, আমাদের এই চ্যানেলটি হলো বিপদ মুক্তির পথ। আমাদের এই চ্যানেলটি বিপদ মুক্তির পথ, অবশ্যই আপনারা চোখ রাখবেন ইনশাল্লাহ। বড় বড় বিপদ যেন বড় বিপদ থেকেও যেন আমরা রক্ষা পেতে পারি, এই জন্য আমাদের এই চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি। তো আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন আরও ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।